আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার জবানের দিকে তাকাইয়া রইছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, বান্দা, ওই জবান দিলাম আমি আল্লাহ আমার উপাসনা করার জন্য, আমার ওজিফা তেলাওয়াত করার জন্য, আমি আল্লাহ তাআলার জাত ও সিফাতের নামের জিকির আজকার করার জন্য। এ বান্দা, এই জবান দ্বারা আমি তোকে বেহুদা কথা বলার জন্য সৃষ্টি করি নাই। এ বান্দা, তোর জবান দ্বারা বিড়ি সিগারেট টানিয়া মুখটাকে নাপাক করার জন্য আমি আল্লাহ তাআলা তোকে এই জবানটা দান করি নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, বান্দা, জানো, জানো, আমি আল্লাহ কেন তোমাদেরকে সৃষ্টি করলাম? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, অন্য কোনো কাজের জন্য সৃষ্টি করি নাই। এ বান্দা, আমার ইবাদত করবা, আমার পয়গাম্বরের অনুসরণ করবা, অনুকরণ করবা। দুনিয়ার জগতের ভিতরে যারা আমি আল্লাহর পথে ডাকে তাদের অনুসরণ করবা, তাদের কথাগুলো মেনে মেনে তোমাদের জীবনটাকে পরিচালনা করবা। আমি আল্লাহ তাআলা নির্দেশ দিতেছি রে গোলাম, আমি আল্লাহ তাআলার কথাগুলো মেনে মেনে জীবনটাকে যদি অতিবাহিত করে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার উপর রাজি আর খুশি হইয়া জান্নাতটা চিরদিনের জন্য বিনা টাকায় রেজিস্ট্রেশন করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওই জান্নাতের ভিতরে যাওয়া দরকার কার কার আছে? দুটি হাত মালিককে দেখাইয়া দিন। হাত নামান। এ বাবা, জান্নাতে যাইতে হলে কোনো কাজকর্ম আছে না নাই? জোরে কথা বলেন, আছে না নাই? কি কাজ করবা? নামাজ কাজা করবা? জোরে কথা বলেন। সুদখোর হইবা, বেনামাজি হইবা, পর্দা ছাড়া চলাফেরা করবা, হিন্দি গানের তাল লাগাইয়া ঘুমের ঘরে চলে যাইবা। কুকুর যেরকম ভাবে নামাজ পড়ে না, তুমিও নামাজ না পড়ে কুকুরের মতো শুয়ে থাকবা নাকি? না, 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 ওই যে আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির জামানা, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির জামানার ভিতরে একজন আল্লাহর ওলি ছিলেন, বড় একজন আল্লাহর ওলি। এই আল্লাহর ওলি বিবাহ করেছেন। বিবাহ করার পর আল্লাহর ওলির স্ত্রীর গর্ভের ভিতরে একটা সন্তান ঢুকে গেছে। আর সন্তান দুনিয়াতে আসার 2-4 মাস আগে আল্লাহর ওলি দুনিয়ার থেকে বিদায় হইছে। বলেন আল্লাহু আকবার।
জনম দুঃখিনী মা অন্য কোন স্বামীকে গ্রহণ করে নাই। এই হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির জামানা নবীর যুগের কাছাকাছি যুগের মানুষ। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের মানুষ হইতেছে হযরতে হাসান বসরি। এই হাসান বসরি হচ্ছেন একজন তাবেঈ, যারা নবীকে দেখে নাই, সাহাবাদেরকে দেখেছেন। সাহাবাদেরকে যেই চোখ দ্বারা দেখছে, এরকম চক্ষুওয়ালা একটা ব্যক্তির নাম হচ্ছে হযরতে হাসান। বলেন সুবহানাল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ওই যুগের বড় ওয়ালি, বড় মুহাদ্দিসের নাম, বড় শাইখুল হাদিসের নাম, বড় আল্লাহ ওয়ালির নাম। আজকে এই জগতের ভিতরেও বড় বড় আল্লাহওয়ালা দাবি করে, অথচ আল্লাহওয়ালা এমন, এই ওয়ালিগুলো এক ওয়াক্ত নামাজও আদায় করে না, এই ওয়ালিগুলো সুন্নাহ মোতাবেক জীবন যাপন করে না। এই ওলি নামধারী ভণ্ডগুলো বাংলার জমিনে আছে না নাই? জোরে মুসলমানের আওয়াজে বলেন, আছে না নাই? হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির জামানার ভিতরে রে বাবা, এ কলিজার টুকরো যুবক ভাই, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা বোনেরা, জানি না জীবনে আর কোনোদিন আসতে পারবো কি পারবো না। গত বছর রিজিক ছিল, আজও রিজিক আল্লাহ তাআলা রেখেছে বিধায় আসতে পেরেছি, নচেত আসা সম্ভব ছিল না। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আসার মতো সুযোগ দান করছেন। কিছু কথা বলে যাইতেছি রে যুবক, বৃদ্ধ বাবা, তোমার পায়ে ধরে বলে যাইতেছি। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির জামানার ভিতরে আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় হইছে, কিন্তু তার স্ত্রীর গর্ভের ভিতরে একটা সন্তান। আল্লাহর ওলির স্ত্রী সন্তানটাকে নষ্ট করে নাই, কিন্তু এই যুগের ভিতরে স্বামীর সন্তানগুলোকে এই সমাজের ভিতরে, দেশের ভিতরে মহিলারা প্রতিনিয়ত মেডিসিন খেয়ে খেয়ে ডাক্তারের কাছে গিয়ে সন্তান নষ্ট করে কি করে না? জোরে কথা বলে। সন্তান নষ্ট করা জায়েজ আছে? কথা বলেন, আছে? সন্তান নষ্ট করা কি? জোরে কথা কন। হারাম, হারাম। কতল করলা তুমি, একজনকে হত্যা করলা। যেই মহিলা গর্ভের সন্তানকে নষ্ট করলো, সে একজন মানুষকে হত্যা করে ফেললো। কথা কন ঠিক কিনা?
এই জন্য মায়ার নবী ডাক দিয়ে বলছেন, আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমান মুসলমানকে গালি দেয়া হইতেছে ফাসিকির কাজ, কুফরি কাজ না, পাপিষ্ঠের কাজ, অপছন্দের কাজ, গুনার কাজ। আর একজন আর একজনকে হত্যা করা হইতেছে কুফরি কাজ। এই জন্য বাবা হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির জামানার ভিতরে মহিলা আল্লাহওয়ালার স্ত্রী অনেক নেককারের একজন বান্দি। এই বান্দি আল্লাহর ওলির স্ত্রীর গর্ভের ভিতরে সন্তান, আল্লাহর ওলির স্ত্রী সন্তানটাকে নষ্ট করে নাই। আল্লাহর ওলির স্ত্রী দুঃখে দুঃখে জীবনটাকে পরিচালনা করছেন। এক সময় সন্তান প্রসব করেছিল। যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, ঘটনা শুনে নাও, আল্লাহ তাআলা তোমাকে আমাকে কত ভালোবাসে। আল্লাহর ওলির স্ত্রী বাচ্চাটাকে প্রসব করেছে, অর্থ সম্পদ নাই। আগেকার যুগের আল্লাহ ওলিরা তো ছিল সাদা মাটা, কথা কোন ঠিক কিনা? তাদের কোনো ভাবভঙ্গি ছিল না। আজকে আমাদের তোমাদের ভাবভঙ্গির কোনো অভাব নাই। আলেম হয়েছে তো এমন ভাব লইছে, আলেম হওয়ার পরে এমন ভাবভঙ্গি ধরেছে, মসজিদের ইমাম হয়েছে তো ভাবভঙ্গি ধরেছে, মসজিদের মুয়াজ্জিন হয়েছে তো এত বড় ভাবভঙ্গি ধরেছে যে তার কাছে যাওয়া যায় না, তার সাথে কথা বলার সুযোগ হয় না। আর আগেকার যুগের বড় বড় আল্লাহওয়ালারা ছিল সাদা মাটা, সে এত বড় আল্লাহর ওলি, দুনিয়ার মানুষ চেহারা দেখে কখনো বুঝতেই পারে নাই। বলেন সুবহানাল্লাহ। ওরকম একজন আল্লাহর ওলিকে আমি নিজের চোখে দেখেছি রে বাবা, যে আল্লাহওয়ালার সাথে আমার হাতের সাথে হাতও লেগেছিল, এরকম আল্লাহওয়ালার সামনে মাথাটাকেও নিচা করে দিয়েছিলাম। এই আল্লাহর ওলি বাংলার জমিনে, অন্য কোন দেশের আল্লাহওয়ালার কথা বলতেছি না। আশ্চর্য হইতেছেন, এমন আবার কোন আল্লাহর ওলির কথা হুজুর বলতেছেন, যার সাথে আপনার সাক্ষাৎ হয়েছে, আমার একাই সাক্ষাৎ হয়েছে, বিষয়টা এমন না। আপনাদের ভিতরে এমনও হইতে পারে অনেক মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে, নামটা বললেই মেমোরির ভিতরে ধাক্কা লাগবে, কথা কোন ঠিক কিনা? এ কেমন আল্লাহওয়ালা, কেমন আল্লাহ জানো? ওই আল্লাহওয়ালার চেহারা দেখলে বোঝা যায় না, তার পেছনে এত লক্ষ লক্ষ মানুষ চলাফেরা করে, তার পিছনে এত লক্ষ লক্ষ মানুষ চলে, তার কথা লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ মানে। শুধু বাংলার জমিনের মানুষগুলো তাদের কথা মানে, তার কথা মানে, বিষয়টা এমন না। বহিরাগত বিশ্বের মানুষগুলো ওই আল্লাহওয়ালাকে এক নামে চিনে, তিনি আর কেউ না, তিনি আর কেউ না, কেউ না, ওই বরিশালের চরমোনাইয়ের আল্লাহর কুতুব হযরতে ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি। জোরে কথা বলেন ঠিক কি না? কি কথা সত্য না মিথ্যা? আমার সাথে সাক্ষাৎ হয়েছে, মনে মনে চিন্তা করেছে আল্লাহর ওলি বড় পীর যেহেতু অনেক ভাব ভঙ্গি থাকবে, পোশাক আশাক এরকম থাকবে, কিন্তু না, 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 পাতলা একটা সাদা টুপি মাথায় দিয়েছে, কাপড় পরেছে একদম সাদা মাটা, কোনো ইস্তারিও পর্যন্ত করা না, একেবারে সাদা মাটা আল্লাহওয়ালা। এদেরকে দেখে চিনা যায় না, অথচ এরা হইতেছে জমিনের ভিতরে সব থেকে বড় আল্লাহর ওলি ছিলেন। এরকম আল্লাহওয়ালাও ছিল হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি। এবং ওই যুগের ওই যে স্ত্রীর কথা বলতেছি, আল্লাহওয়ালার স্ত্রীর কথা, ওই স্ত্রীর স্বামীটাও ছিল বিশাল বড় আল্লাহওয়ালা। সন্তান দুনিয়াতে আসছে তো হাঁটি হাঁটি পা পা করে সন্তানটা বড় হইতেছে, মহিলা দুঃখে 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 জীবনটাকে পরিচালনা করতেছে। সন্তানের সুখের জন্য মা অন্য কোথাও বিবাহ বসে না। এই সন্তানটা যখন বড় হইছে, এই সন্তানটা কখনো নামাজ আদায় করে না, এই সন্তানটা কখনো আল্লাহকে ডাকে না, এই সন্তানটা মসজিদের দুয়ার দ্বারা মসজিদের ভিতরে ঢুকিয়া আমার আল্লাহকে সেজদা দিয়া আমার আল্লাহকে খুশি করে না। এই জায়গার ভিতরে এমন মানুষ আছে, প্রশ্ন করলে পাওয়া যাইবে। এই মানুষটা আজানের সময় মসজিদের দ্বার প্রান্তে ছিল, কিন্তু আজানের আওয়াজ শুনিয়া আল্লাহর বান্দা মসজিদ থেকে অনেক দূরে চলে যায়। এরকম বৃদ্ধ আর নওজোয়ান সমাজের ভিতরে আছে না নাই? ওই হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির জামানার ভিতরে ওই আল্লাহওয়ালা তো দুনিয়া থেকে বিদায় হইছে, কিন্তু আল্লাহওয়ালার সন্তানটা দুনিয়াতে আছে, কিন্তু বান্দা নামাজ আদায় করে না। মা জননী বড় পেরেশান, পেরেশান, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা এই জন্য কোরআনে হাকিমের ভিতরে ডাক দিয়ে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নাম থেকে বাঁচো, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথাটা কার? আর জোরে মুসলমানের আওয়াজে বলেন, কথাটা কার? আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, এ মুমিন, তুমি নামাজ আদায় করো, তোমার সন্তান নামাজ আদায় করে না।
এ হাজী সাহেব, তুমি পর্দা মোতাবেক চলার চেষ্টা করো, কিন্তু তোমার পুত্রবধূ পর্দায় চলে না। এ হাজী সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, তুমি নামাজ আদায় করো, কিন্তু তোমার বড় ভাই ছোট ভাই নামাজ আদায় করে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, নিজে জাহান্নাম থেকে বাঁচো ইবাদতের মাধ্যমে, আমি আল্লাহর গোলামি করার মাধ্যমে। তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে এদেরকেও ইবাদতের তাকিদ দিয়া জান্নাতি কাজ করে জাহান্নাম থেকে বাঁচাইয়া নাও। কথা কন ঠিক কিনা? ওই মহিলার সন্তান তো নামাজ পড়ে না, রোজাও রাখে না, মার কথা শুনে না। বাবা এত বড় ওলি ছিল, মানুষের জবান থেকে শুনেছে আমার বাবা এই জগতের ভিতরে বড় ওলি ছিল, কিন্তু আমি দুনিয়াতে আসার আগেই বাবা বিদায় হইছে। সন্তানকে মা ডাক দিয়ে কয়, ওরে আমার কলিজার টুকরো সন্তান, তোর বাবা মসজিদের দুয়ার থেকে কখনো বাহিরে যাইতো না, অশালীন কোনো কথা জবান দ্বারা বের করতো না। এ বাবা, তোর বাবা 24টা ঘন্টা হাতের ভিতরে তসবির দানা লইয়া লইয়া আমার আল্লাহর নামের জিকির করতো। বলেন আল্লাহু আকবার। তোর বাবা হাতের ভিতরে তসবির দানা নিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করত আল্লাহকে খুশি করার জন্য। এ সন্তান, তুই ব্যতীত আমার আর কোনো সন্তান নাই। এ তোর বাবা আমাকে বিবাহ করার পর তুই যখন আমার গর্ভের ভিতরে আসলে সন্তান, তোর বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমি মা তোর ভবিষ্যতের কথা চিন্তা করিয়া, আমি মা অন্য কোনো স্বামীকে গ্রহণ না করিয়া তোকে কষ্ট করে করে বড় করলাম। এ বাবা, তোকে নামাজের কথা বলি, তুই নামাজ পড়ো না, মসজিদে যাইতে বলি, মসজিদে যাও না। মা বড় পেরেশান, কারণ পৃথিবীর জগতের ভিতরে অন্য কোনো মানুষ তোমাকে আমাকে যতটুকু মহাব্বত করে, তার থেকে কোটি গুণ বেশি মহাব্বত করে তোমার আমার মা জননী। কথা কন ঠিক কিনা? নাকি আরো কেউ আছে? শাশুড়ি মা? কথা কয় না, আছে না শাশুড়ি মা? কেউ আছে? হাই রে শাশুড়ি পাগল। আরে শাশুড়ি পাগল হওয়া কোনো দোষের কারণ না, তবে নিজের মাকে বাদ দিয়ে, নিজের বাবাকে বাদ দিয়ে শ্বশুর বাবা শাশুড়ি বাবাকে খুশি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? ওই মহিলা হাসান বসরি জগতের ভিতরে সন্তানকে ডাক দিয়ে কয়, নামাজ আদায় করো, কোরআন তেলাওয়াত করো। সন্তান কথা বলে না। মা ডাক দিয়ে কই, রে বাবা, তুমি যদি নামাজ না আদায় করো, ওই জাহান্নামের ভিতরে জ্বলে জ্বলে তোমার জীবনটাকে শেষ করে দিতে হবে। এ বাবা, তুমি যদি নামাজ না আদায় করো, আমার আল্লাহ তোমাকে ছাড়বে না। এই সন্তান মার কথা শুনে না, মহিলা সন্তানকে জাহান্নাম থেকে ফেরানোর জন্য বড় পেরেশান হয়ে গেছে। আমরাও যেরকম ভাবে বড় পেরেশান হয়ে গেছি, এই জন্যই তো ওই ঢাকা আশুলিয়া থেকে আপনার এই জায়গার ভিতরে চলে আসছি রে বাবা, দুইটা কথা বলার জন্য। এই জন্য আল্লাহ তাআলা নির্দেশ করছে, যেহেতু কোরআন পড়েছ, আমার নবীর ওয়ারিস হয়েছ, ওয়ারাসাতুল আম্বিয়া হয়েছ, আমি আল্লাহ তাআলা নির্দেশ করলাম, তোমরা আমার কথাগুলো মানুষের কাছে গিয়ে গিয়ে বলবা। কেন বলবা জানো? মানুষগুলোকে তোমরা জাহান্নাম থেকে ফেরানোর জন্য বলবা। তুমি তো আলেম হইয়া জান্নাত জাহান্নাম থেকে বাঁচার ইবাদত করো, জান্নাতে ঢোকার আমল করো, জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি আল্লাহর কাছে পানা চাও। এ বান্দা, যারা আমি আল্লাহকে চিনে না, আমি আল্লাহকে মানে না, আমি আল্লাহর কথা শুনে না, আমি আল্লাহর পথ মোতাবেক জীবন যাপন করে না, ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহর পরিচয় জানানোর জন্য তোমরা মানুষের কাছে যাইবা, দাঁড়ে দাঁড়ে যাইবা, বারে বারে গিয়ে আমি আল্লাহ তাআলার কথাগুলো শুনাইবা। এমন হইতে পারে একটা মানুষ যদি কথাটাকে গ্রহণ করিয়া নামাজি যদি বেনামাজি যদি নামাজ শুরু করে দেয়, দাড়ি ছাড়া ব্যক্তি যদি দাড়ি রেখে দেয়, আল্লাহ তাআলা এই ওসিলা করে তোমাকে আমাকে জান্নাতের মেহমান বানাইতে পারে। কথা কন ঠিক কিনা? মা জননী বড় পেরেশান হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আর আল্লাহর কাছে তাহাজ্জুদের মুসল্লার ভিতরে বসিয়া দোয়া করে, আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান নামাজ সন্তান তো তার বাবার মতো মসজিদের ভিতরে ঢুকে না। মা জননী আল্লাহর কাছে তাহাজ্জুদের মুসল্লার ভিতরে বসে বসে দোয়া করে আর চিন্তা করে, আল্লাহ, আমার সন্তানটাকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। সন্তানের দিলের ভিতরে কোনো পরিবর্তন আসে না। মা জননী হযরতে হাসান বসরির দরবারে চলে গেছে। হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি চলে গিয়া হাসান বসরিকে ডাক দিয়ে কয়, ওগো জামানার বড় ওয়ালি কামেল, ওগো হাসান বসরি, আপনার কাছে একটা দরখাস্ত নিয়ে এসেছি। এবার হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে কয়, ওগো আমার মা জননী, কি দরখাস্ত নিয়ে আসছো? এবার হাসান বসরিকে ওই মা জননী ডাক দিয়ে কই, ওগো হাসান, আপনি তো আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে উমরকে দেখেছেন। হযরতে উমর আপনাকে কোলে নিয়েছে, আপনার নামটা এই জন্য হাসান রেখেছে। আপনি তো চেহারা সুন্দরটা অনেক সুন্দর ছিল, আপনি দেখতে সুন্দর, অনেক সুন্দর, এই জন্য আপনার নামটা হযরত উমর পছন্দ করিয়া হাসান রেখে দিছে। ওগো আল্লাহর প্রিয় বান্দা হাসান, আমার স্বামীও আপনার মতো বড় একজন ওলিয়ে কামেল ছিল, তবে আমার স্বামীর ঘরে একটা সন্তান আল্লাহ তাআলা দিয়েছে। আমার সন্তান আমার কথা শ্রবণ করে না, আমি মায়ের কথা শুনে না, ইবাদত করে না। ওগো হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হইব, ওগো হাসান, আমার সন্তানটাকে যদি আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে দেয়, আমি কেমন করে সহ্য করব? আমি মা তো সহ্য করতে পারবো না। ওগো হাসান, এজন্য আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার সন্তানটাকে হেদায়েত দান করে। সকলে বলেন আমিন। প্রধান মেহমান চলে আসছে, 2 মিনিট 3 মিনিটের ভিতরে আলোচনা মুখতাসার করে শেষ করে দিতেছি রে বাবা। হাসান বসরি আল্লাহর কাছে দোয়া করলেন আর ডাক দিয়ে বললেন, রে মা, তুমি বাড়িতে চলে যাও, যাও যাও, তোমার সন্তানটাকে আমার কাছে নিয়ে আসো, আমি তোমার সন্তানের মাথার উপর একবার হাত বোলাইয়া দিব, একটু দোয়া করে দিব। মা জননী পাগল পারা হইয়া বাড়িতে গিয়া হাসান বসরির কথা মোতাবেক সন্তানকে নিয়ে হাজির হইছে। দরবারে হাজির হইয়া মহিলা আবার হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহিকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর ওলি হাসান, এই যে আমার কলিজার টুকরা সন্তান, আপনি একটু দোয়া করে দেন। এবার হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি সন্তানের মাথার উপর হাত দিয়া দোয়া করে আর কথা বলে, ওগো বাবা, তুমি তোমার মায়ের কথা মোতাবেক চলবা, নামাজ কাজা করবা না, অন্যায় করবা না। এই কথা বলিয়া হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি এই মা আর ছোট বাচ্চাটাকে বিদায় করে দিছে। মা জননী মনে মনে চিন্তা করেছিল, মনে হয় হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি আমার সন্তানের জন্য কোনো তাবিজ কবজের ব্যবস্থা করবে, মনে হয় আমার সন্তানকে একটু পানি পড়া দিবে, একটু কথা বলবে। হাসান বসরি এগুলা কি করলো, এই কথা বলিয়া মা চলে গেছে। এবার মহিলা বাড়িতে চলে গেছে। কিছুদিনের ভিতরে এই সন্তানের শরীরটা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ শরীর লইয়া এই যুবক সন্তানটা হাসান বসরির দরবার থেকে আসার পর আল্লাহর ইবাদত করেন নাই, অসুস্থ হয়ে পড়ছে, বিছানার ভিতরে পড়ে গেছে। মা দৌড়াইয়া হাসান বসরির কাছে চলে আসে, ওগো আল্লাহর ওলি হাসান, আমার সন্তানটা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, আপনার কাছে নিয়ে আসলাম, আপনি ওসিয়ত করলেন, ওসিয়ত মোতাবেক আমার সন্তানটা চলে নাই। ওগো হাসান বসরি, আজকে কয়েকদিন যাবত আমার কলিজার টুকরা সন্তানটা রোগে আক্রান্ত হইয়া বিছানার ভিতরে পড়ে গেছে, সন্তানটা কালিমা পড়তে পারে না, একটু তওবা পড়ানোর জন্য আমার বাড়িতে চলেন। হাসান বসরি ডাক দিয়ে কই, না না না, আমি তোমার বাড়িতে যাব না, কারণ যেই সন্তান আমার কথা শোনার পরেও ইবাদতের ভিতরে যুক্ত হয় নাই, ওই সন্তানটা গুনাহ করে করে আজকে বিছানার ভিতরে পড়ে গেছে। ও মা, তুমি চলে যাও, আমি হাসান ওই ঘরের ভিতরে ঢুকবো না, তোমার সন্তানের কাছে যাইব না। মার কলিজাটা একেবারে ভেঙ্গে খান খান হয়ে গেছে। মা আল্লাহকে ডাক দিয়ে কইরে, আল্লাহ, আমি কি এতই হতভাগিনী একজন নারী যে আমার স্বামীটা আগেই চলে গেছে, আর এমন একটা সন্তান তুমি আমাকে দান করলা রে আল্লাহ, সন্তানটাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি মা কত পেরেশান হইয়া সন্তানকে নামাজের কথা বললাম, আমি মা পেরেশান হইয়া আমার সন্তানকে রোজা রাখার কথা বললাম। ওগো আল্লাহ, আমার সন্তান আমার কথা শুনে না, হাসান বসরির দরবারে নিলাম, হাসান বসরির কথাটাও শুনে না। আজকে একটু তওবা পড়ানোর জন্য সন্তানটা যদি বিদায় হয়, আর কালিমা ছাড়া যদি আমার সন্তানটা দুনিয়ার থেকে বিদায় হয়, আমি মায়ের কলিজার ভিতরে দুঃখ ছাড়া আর কিছুই থাকবে না। এই কথাগুলো ভাবতেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে। মায়ের চোখের পানি আর বিলাপ দেখিয়া সন্তান ওই বিছানার ভিতরে শুয়ে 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 আল্লাহকে ডাক দিয়ে কইরে আল্লাহ, আল্লাহকে ডাক দিয়ে কইরে আল্লাহ, আমাকে হাসানের দরবারে নেওয়া হইল, এরপর আমি সত্য দিনের পথে আসি নাই। আমার মা আমাকে কত নামাজের কথা বলছে, আমি ফিরি নাই। আল্লাহ, আজকে আমি রোগে আক্রান্ত হইয়া পড়েছি। ও গো আল্লাহ, মনে হয় আমি কিছুক্ষণ সময়ের ভিতরে দুনিয়ার থেকে বিদায় হব। আল্লাহ, আমার মা আমার জন্য কান্না করে, আমি সন্তান সহ্য করতে পারি না। আল্লাহ, আমি যুবক গুনাহগার, এই মুহূর্তে তোমার দরবারে তওবা করলাম। আল্লাহ, তুমি আমার পিছনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। বলেন আল্লাহু আকবার। যুবক যখন মায়ের কান্না দেখি আল্লাহর দরবারে তওবা করেছে, তওবা করে একটু পরে যুবক সন্তানটা জবান দ্বারা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর আওয়াজ দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে দুনিয়ার থেকে বিদায় হইছে। বলেন সুবহানাল্লাহ। মা জননী কান্না করে করে হাসানের দরবারে চলে গেছে। ও হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, আমার সন্তানের কাছে আপনাকে যাইতে বললাম, আপনি যান নাই, কিন্তু আমার সন্তানটা ইন্তেকাল করছে। ও গো হাসান, চলেন আমার সন্তানটাকে একটু দাফন কাফনের ব্যবস্থা করেন। হাসান বসরি ডাক দিয়ে কয়, না না, যেই বান্দা নামাজ আদায় করে নাই, রোজা রাখে নাই, আমার আল্লাহর ইবাদত করে নাই, আমি হাসান তার জানাজার নামাজ আদায় করতে পারি না। এ মহিলা, যাও, চলে যাও। মহিলা বাড়িতে চলে আসে। এমন এক এলাকা, যে এলাকার ভিতরে আর কোনো মানুষ নাই। মহিলা আল্লাহকে ডাক দিয়ে কয়, রে আল্লাহ, আমার সন্তান যে কালিমা পড়েছে, তওবা করিয়া দুনিয়া থেকে বিদায় হইছে, এটা তো আর হাসান জানে না। আল্লাহ, আমি হাসান রহমতুল্লাহি আলাইহির কাছে, বসরির কাছে গেলাম, হাসান আমার কথা মানে নাই, আমার জানাজার নামাজ পড়ে নাই। আল্লাহ, আমার সন্তানের জানাজা কাফন দাফনের ব্যবস্থা তুমি করে দাও। রাত হয়ে গেছে, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ঘুমের ঘোরে চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, রে ওগো হাসান, অমুক এলাকার ভিতরে আমার এক নওজোয়ান যুবক, আমি আল্লাহর জন্য বড় পাগল, আমি আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়েছি, সন্তুষ্ট হয়েছি। আমার ওই বান্দা দুনিয়া থেকে বিদায় হইছে। ওগো হাসান, যাও যাও, ওই এলাকার ভিতরে গিয়ে ওই নওজোয়ান যুবকের জানাজা পড়াও। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবা যে ওই নওজোয়ান যুবকের জানাজার ভিতরে শরীক হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানাজার ভিতরে অংশ গ্রহণকারী সমস্ত ব্যক্তিদের পিছনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। হাসান বসরি ঘুমের ভিতরে স্বপ্ন দেখেছে, সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়ে এলাকার ভিতরে চলে গেছে। গিয়ে দেখো ওই মা জননী কান্না করতেছে, যেই মাটা হাসান বসরির দরবারে গেছিল। বলেন আল্লাহু আকবার। এই মা জননী হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহিকে দেখিয়া দাঁড়ায়া গেছে আর ডাক দিয়া কয়, ওগো হাসান বসরি, আপনার কাছে তো আমি গতকাল গেলাম, আপনি আসলেন না, আসতে চাইলেন না, এখন কেন আসলেন? এবার হাসান বসরি ডাক দিয়ে কয়, আমি আসি নাই, আমাকে একজন পাঠাইছে। বলেন আল্লাহু আকবার। এবার মহিলা ডাক দিয়ে কয়, ওগো হাসান বসরি, কে আপনাকে পাঠাইছে, কে পাঠাইছে? এবার ওই হাসান বসরি রহমতুল্লাহি মহিলাকে ডাক দিয়ে কয়, ওগো মহিলা, তোমার সন্তান যাকে খুশি করেছে, যার কাছে তওবা করিয়া নিজের গুনাহগুলাকে মিটাইয়া নিছে, ওই আসমানের মালিক আল্লাহ তাআলা তোমার সন্তানের জানাজা পড়ানোর জন্য আমি হাসানকে ঘুমের ঘরে স্বপ্নে যোগে ডাক দিয়ে বলছে। বলেন সুবহানাল্লাহ। এই নওজোয়ান যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, আমার ওয়াজ শেষ, আমার আলোচনা শেষ। ওই হাসান বসরির জামানার ভিতরে এই নওজোয়ান যুবককে যেই আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো এই অন্তিম মুহূর্তে, মৃত্যুর মুহূর্তে তওবা করার কারণে ক্ষমা করছে, ওই আল্লাহ তাআলার দরবারে তওবা করলে আল্লাহ তাআলা তোমাকে আমাকে মাফ করতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? তওবা কেন করবা? জাহান্নাম থেকে বাঁচার জন্য, ফেরার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এমন কোন কোন নওজোয়ান যুবক, এমন কোন বৃদ্ধ বাবা আছো, হুজুর জীবনে নামাজ কাজা করব না, আল্লাহকে আর কষ্ট দিব না, পয়গম্বরকে কষ্ট দিব না। জানি না, ওই যুবক তো তওবা করার মতো সুযোগ পেয়েছিল, আমি বৃদ্ধ মানুষ, আমি নওজোয়ান যুবক, তওবা করার মতো সুযোগ পাই কি পাই না, এর কোনো গ্যারান্টি আছে নাকি? যদি গ্যারান্টি না থাকে, খাঁটি তওবার নিয়তে যে নামাজ কাজা করব না, রোজা কাজা করব না, গুনার কাজের ভিতরে যুক্ত হইব না, আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে কষ্ট দিব না, খাঁটি যদি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটি হাত আমার মালিককে দেখাইয়া দাও।